Good morning everyone, welcome back to our new blog. তো আজকে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, আর যখন হাঁটতে গেছিলাম তখন বৃষ্টি পড়েনি, বাজার করে যেই ফিরছি তখনই ঝিরিঝিরি বৃষ্টি নেমেছে। সারাদিন মনে হচ্ছে আজকে চলবে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি আর ব্লগটাকেও স্টার্ট। আজকে রান্না হবে হচ্ছে কচুরলতি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেয়েছি, আর মিস্টার মল্লিকের হচ্ছে কচুর শাকের থেকে কচুর লতি ওর বেশি প্রিয়, তো আমার কচুর শাকটা আবার বেশি প্রিয়। তো কচুর শাক আগে একদিন হয়ে গেছে, আজকে করবো হচ্ছে কচুর লতি। তো ইলিশ মাছের মাথাটা ফ্রিজ থেকে বের করে দিয়েছি, আর আর পমফ্রেট মাছ হবে, পমফ্রেট মাছের ঝাল হবে। আর রিশুর জন্য ওই শোল মাছের যে ছোটো ছোটো বাচ্চাগুলো হয়, কি নাম বললো যেন ওগুলোর কিছু আলাদা নাম বললো, তো সেইগুলো এনেছি, সেই জ্যান্ত মাছের ঝোল হবে। তো এই হচ্ছে আজকে তিন পদ রান্না হবে। রান্নার আজকে ভালো প্রেশার আছে, তখন ঝটপট শুরু করে দিই। সকালে টিফিনের পার্ট হয়ে গেছে, মিস্টার মল্লিক অফিসে বেরিয়ে গেছে, রিশু স্কুলে। আর এখন আমি কানে হেডফোন লাগিয়েছি, সানডে সাসপেন্সের একটা সুন্দর মানে গল্প চালাবো, আর তারপরে রান্নাটা স্টার্ট করবো।
এখানে কচুর লতিটা রান্নাটা বসিয়ে দিলাম। আর কচুর লতি না আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করি। তারপরে যেহেতু এটা ইলিশ মাছ আছে, এছাড়াও কচুর লতিতে পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা এইগুলো দিয়েই রান্না হয়। আমরা যেহেতু কচু ঘেঁচু খেতে পছন্দ করি, তো যেখানেই যাই আর কি কচু ঘেঁচুটা খোঁজার চেষ্টা করি বাজারে। যেহেতু আমরা বাংলার বাইরে থাকি, তো এইখানে না ওই কলকাতার মতো সুবিধা নেই কি কেটে ঠেটে বিক্রি করে।
চিংড়ি মাছগুলো ছুলে রাখলাম, আর আজকে মাথাগুলো রেখে দিয়েছি। মাথাগুলো না একদিন পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব, ভালো লাগে গরম ভাতের সাথে।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, কলকাতার মতো সুবিধা এইখানে পাই না। এখানে কচুরলতি, কচুর শাক যাই নাও, মানে তোমাকে নিজে কেটে নিতে হবে। তো যাই হোক, খেতে যেহেতু পছন্দ করি, ওইটুকু কষ্ট করতেই হবে। কচুরলতি ছুলতে খুবই কষ্টকর, কিন্তু ওই যে বললাম খাওয়ার লোভ, তো কষ্ট করে ছুলে নিয়ে তারপরে যখন এই ইলিশ মাছের মাথা টাথা দিয়ে বেশ কষিয়ে ঠষিয়ে রান্না করা হয়, তখন খুব একটা তৃপ্তি মনে হয় কি এত সুন্দর খাবারটা খেতে পারছি আর কি। কচু শাকও সেই রকম। আর এছাড়াও খুব বেশি এর বাইরে কচু পাওয়া যায় না। কলকাতার দিকে যেরকম অনেক টাইপেরই কচু পাওয়া যায়, এখানে কিন্তু অত ভ্যারাইটি পাওয়া যায় না। খালি এই বর্ষাকাল বলে এই দুটো কচুই আসছে বাজারে। তবে এখানে ওই ছোটো ছোটো যে ওই কী বলবো মানকচু টাইপের, ওই কচুও দেখেছি বাজারে। একদিন আনবো, মানকচু বাটাও খেতে ভালো লাগে বেশ নারকেল দিয়ে। তো এখানে আমার মোটামুটি রান্না হয়েই গেছে। এখানে মশলাটা ভালো করে কষিয়ে টষিয়ে এখন লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো দিয়ে মাছের মাথা দিয়ে ভালো করে কষে দিয়ে ব্যাস একটুখানি গরম মশলা দেবো, দিয়ে তারপরে রেডি আমার রান্না নামিয়ে নেব।
এখানে পমফ্রেট মাছটা ভাজতে বসিয়ে দিলাম। এটা এটা শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে পাতলা মাখা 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 ঝোল করবো। আর এখানে আমার লতি মোটামুটি হয়েই গেছে, এটাকে নামিয়ে দেবো। লতিটা অনেকটাই তো দুদিনের জন্য রেখে দিলাম। এটা হচ্ছে ওই মাথা, ইলিশ মাছের মাথাটা দিয়ে রাখলাম, আর এটা হচ্ছে কালকের জন্য রেখে দিয়েছি। এটাতে কালকে খানিকটা চিংড়ি মাছ ভেজে দিয়ে দেবো। আজকে বাজার থেকে একটা দারুণ জিনিস পেয়েছি, কাঁঠালের বীজ। কাঁঠাল আমি খুব একটা খাই না, যদিও আমি খাই, বাড়ির কেউ খায় না, তো কাঁঠাল খাওয়া হয়নি। কেন কি এখানে ওই হাফ হাফ করে কেটে যে কাঁঠালগুলো বিক্রি করে না, ওর মধ্যে মাছি টাছি ওরকম উড়ে উড়ে পড়ে, তো ওগুলো দেখে না আমার একটু ঘেন্না লাগে। তো বীজ নিয়েছি, কাঁঠালের বীজ, আজকে মাখা খাবো। কাঁঠালের বীজ মাখা খেতে দারুণ লাগে, মানে ওই একটু একটু ভর্তা টাইপের, পেঁয়াজটা হালকা ভেজে কাঁঠালের বীজগুলো সিদ্ধ করে ওর মধ্যে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দারুণ লাগে খেতে। তো ওটা আজকে খাবো। আর লতি আর পমফ্রেট মাছ তো আছেই, ব্যাস এটা হচ্ছে আজকে আমাদের আমার আমার লাঞ্চ।
এখন করছি মাছের ঝোলটা, পমফ্রেট মাছ আর রিশুর যে এই যে কি জ্যান্ত মাছটা এনেছিলাম, তো দুটো মাছ একভাবেই করে নিচ্ছি একসাথে। তো এই রান্নাটা হয়ে গেলেই আজকের মতো আমার রান্না শেষ। আর রান্নার কড়াইয়ের সামনে ক্যামেরাটা নিয়ে গেলে এত ধোঁয়া উঠছে, ক্যামেরাটা মানে সাদা সাদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নেই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কাঁঠালের বীজ বাটা। হ্যাঁ, ওটা একটা নতুনত্ব খাবার, খেতে বেশ ভালো লাগে। যেরকম আলুর ভর্তা খাই না, ওই রকমই কাঁঠালের বীজ ভর্তা ভালো লাগে খেতে।
পমফ্রেট মাছের ঝোলও আমার এখানে একদম রেডি, মাছগুলো দিয়ে দেবো। আর একটু মাখা মাখা হবে, তারপরে নামাবো। ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা না আর একটু থাকলে ভালো হতো, খুব বেশি নেই, ঠিক আছে, যতটুকু আছে কাফি। ও মাছগুলোকে দিয়ে দিই। মাছগুলোকে পুকুরে ডুবিয়ে দিলাম। যে কাঁঠালের বীজটা এনেছিলাম না, ভর্তা বানাবো ওটা, তো ওটা একটু সিদ্ধ করে নিলাম ভালো করে। তো এটা তো এটা সিদ্ধ করার সাথে সাথে কিন্তু একটু থেতলে নিতে হবে, আর উপরে যে চোকলাগুলো আছে ওগুলো তাহলে মানে খুব সহজেই বেরিয়ে আসবে। আর এই কাজটা একটু গরম গরম করলেই ভালো, নয়তো আবার শক্ত হয়ে যাবে বীজগুলো। রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের যে ফ্লেভারটা না, এটা দিয়ে কিন্তু বেশ দারুণ লাগে।
এবার বীজটা তুমি এর মধ্যে দিয়ে মেখেও নিতে পারো, বা আলাদাভাবে পেঁয়াজের সাথে যেরকম আলু সিদ্ধ মানে আলু চোখা মাখে সেরকমও করতে পারো। এই কাঁঠাল বীজের কিন্তু অনেক রকম রেসিপি হয়, এর কিন্তু ওই পুর করে পরোটাও দারুণ লাগে। একদিন ভাবছি করবো, আরও একটু বেশি করে আনতে হবে। কিছুই না, পুরটা করতে গেলে এর মধ্যে ভেজে ঠেজে যেরকম আলুর পরোটা করে না সেরকমভাবে করলে ভালো লাগে খেতে। তো একদিন আর একদিন বেশি করে বীজ আন আনবো, এনে ভাবছি ব্রেকফাস্টে কোনো একদিন সানডে বা স্যাটারডে ছুটিতে, স্যাটারডেতে হবে না কেন কি পেঁয়াজ রসুন দিতে হবে, আর স্যাটারডেতে আমরা তো ভেজ খাই, সানডেতেই করতে হবে, ব্রেকফাস্টে একটু করবো। তো পেঁয়াজ টেয়াজ আমার হয়েই গেছে ভাজা, রসুনও ওখানে ভাজা ভাজা হয়ে গেছে। তো এটা আমি একটা বাটিতে খালি করে নেবো। এগুলো যখন ঠান্ডা হবে খাওয়ার সময় ভালোভাবে মেখে নেব। এই হলো গিয়ে আমার কাঁঠালের বীজের ভর্তা। এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো আজকে আমার লাঞ্চ হচ্ছে এখানে এই বীজের মানে কাঁঠালের বীজের ভর্তা। এর মধ্যে না একটু আম তেল নিয়ে নিয়েছি, আম তেল দিয়ে বেশ দারুণ লাগবে খেতে। আর এখানে ওই লতি, আর এখানে পমফ্রেট মাছের ঝোল। বাজে এখন চারটে পৌনে চারটের মতো। এখন বিশাল মেঘ করেছে, ওই দিকটা পুরো কালো হয়ে এসছে, এই দিকটাতেও এখনও সাদা সাদা আছে।
এখন দেখবো আমি পঞ্চায়েত। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে দুপুরের লাঞ্চটা বেশ, বিশেষ করে ওই বীজের ভর্তাটা দারুণ লাগলো খেতে। আর এখন দেখবো পঞ্চায়েত, দুটো সিরিজ দেখা হয়ে গেছে, এখনও বাকি আছে, দেখবো।
গুড ইভিনিং, বাজে এখন সন্ধে আটটা। তো সারা দুপুর ওই পঞ্চায়েতটা কমপ্লিট করলাম, তারপরে না একটু হালকা ঝিমুনি এসে গেছে, মানে সিনেমাটা কমপ্লিট করার পর। তারপরে আমার একটা পার্সেল এসছে, আমি এই নাকের নথ অর্ডার দিয়েছিলাম, তো এটা এসছে। এটা আমি এখন ট্রাই করে দেখছি কীরকম কী লাগছে না লাগছে, ভালো লাগছে কি খারাপ লাগছে কি জানি। তবে এখন দেখছি অনেকেই নাকের এরকম নকল এই নাকের এই নথগুলো পরে ভিডিও করে, তো আমারও ইচ্ছা আছে সেজে গুজে ইনস্টাগ্রামে ভিডিও করবো এই নাকের নথ পরে। কীরকম লাগছে কি জানি।
কালকে টিফিনে সব জোগাড় করে রেখেছি, কালকে রিশুকে চাউমিন দেবো, আর আমিও ব্রেকফাস্টে কালকে চাউমিন খাবো, তো সেটা সিদ্ধ করে রাখলাম। আর এখানে মিস্টার মল্লিকেরও টিফিন, এখানে সোয়াবিন আলু ভেজে হচ্ছে যে রেখে দিয়েছি। আর এখন রাতে রিশুর জন্য এই পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ দেবো। আর আমাদের তো আছেই, আমিও রাত্রে একটু পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খাবো, মাছের ঝোল টোল খেতে ভালো লাগে না রাতে।
তো চলো এখন বেজে গেছে রাত সাড়ে নটা, এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হবে। আর এগুলো সিদ্ধ টিদ্ধ সব দেবো, ব্যাস তারপর খেয়ে দিয়ে ঘুম, আবার কালকে সকালে ডিউটি শুরু। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।